Hi guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে ভিডিওটা আসলে কি হতে চলেছে। তো চলুন, তো দেখতেই পারতেছেন, তো এটা হচ্ছে খুলনা কাচ্ছি ডাইন। আর এখানে আপনারা সব ধরনের বাসমতি কাচ্চি, পোলাও, চিকেন পোলাও, যে কোনো খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। তো এর লোকেশানটা আমি বলে দিচ্ছি, লোকেশানটা হচ্ছে খুলনা গল্লামারি থেকে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট স্ট্যান্ডে একেবারে মোড়ের উপর। তো দেখুন, আমরা অর্ডার করছিলাম বাসমতি কাচ্চি, সঙ্গে ফিরনি ছিল, বোরহানি। তো দেখতেই পা খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু সুস্বাদু। তো যাই হোক, মেনু কার্ডটা দেখে নিন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।